ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর থেকে সারা দেশের মতো সিলেটের রাস্তায়ও নেমে আসেন সাধারণ মানুষ। মিছিল আর স্লোগানে তারা বিজয় উৎসব করেন। এরপর থেকে গা ঢাকা দিয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ও আওয়ামী লীগপন্থী কাউন্সিলররা। গণ অভ্যুত্থানে সরকার পতনের পর থেকে মেয়র ও আওয়ামী লীগের দলীয় কাউন্সিলররা কোথায় আছেন কেউ জানেন না। জনপ্রতিনিধিদের না পেয়ে জন্ম, মৃত্যু নিবন্ধন ও বাসাবাড়ির নকশা অনুমোদন সহ বিভিন্ন সেবা নিতে গিয়ে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে নগরবাসীকে। স্থানীয় কার্যালয়ে কাউন্সিলরদের না পেয়ে অনেকেই নগর ভবনে গিয়ে তাদের খোঁজ করছেন, কিন্তু হতাশ হয়ে ফিরতে হচ্ছে তাদেরকে। তবে সকল সংকট কাটিয়ে নাগরিক সেবা নিশ্চিতে সিসিক সাধ্যমতো কাজ করে যাচ্ছে বলে দাবি করছেন প্রধান নির্বাহী কর্মকর্তা ইফতেখার আহমেদ চৌধুরী। গত বছরের ২১শে জুন সিসিকের পঞ্চম নির্বাচনে জাতীয় পার্টির নজরুল ইসলাম বাবুলকে পরাজিত করে মেয়র নির্বাচিত হন যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান চৌধুরী। ওই বছর নভেম্বরে তিনি মেয়র পদে দায়িত্ব গ্রহণ করেন। বিএনপিহীন ওই নির্বাচনে ৩৬টি ওয়ার্ডের বেশিরভাগ কাউন্সিলর পদে বিজয়ী হন আওয়ামী লীগ নেতারা।